जे गोरम गोरम हम्म हां तो रुई को तो आ गई को जी ने तो दे गए बॉल पकड़ ले को एक লাল তেলের ভালো করে আরাম ভালো করে স্নান করতে পারি না মাঝে মধ্যে আমি করে দিই সবসময় দিতে হয় না যে যখন যখন শরীরটা বেশি খারাপ থাকে তখন দিই মায়ের ছেলে বাড়িতে নেই তাই আমাকে সব একা হাতে দেখতে হয় ছেলে ডিউটিতে আসবে আর কিছুদিন পরে ছুটিতে বেশি করে জল দিয়ে ঠাণ্ডা লাগে ৰাতি ঘূমটা ভাল হ'ব ৰাতি একদম কমাও মানে বয়স হলে মানুষের যা হয় আগে দেখছি কত কাজ করতে পারতো আমার শাশুড়ি মা আমার বিয়ের পর পর আমাকে সবসময় হেল্প করত যে কোনো কাজে এখন আস্তে আস্তে যত বয়স হচ্ছে তত শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে পঁচানব্বই বছর হয়ে গেছে বয়সেও এখনও আছে মোটামুটি ভালোই মানে শারীরিক দুর্বলতা এমনিতে বড় কোনো অসুস্থ নয় মানে অসুখ নেই শরীরটা দুর্বল খেলে ঠিক হয়ে যেত কিন্তু খাওয়াটাই আমার অসুবিধে খেতে চায় না বেশি অল্প অল্প খাবে এর জন্য শরীরে বেশি শক্তি পায় না আমি যতটুকু সম্ভব চেষ্টা করি খাওয়ানোর জোর করি আমার ছোটো মেয়ের মতো মেয়ে একটু করে স্কুল থেকে চলে আসবে বড়ো মেয়ের এখন স্কুল নেই বন্ধ আছে তাই আমার সঙ্গে সবসময় সময় দিতে পারে আমি তো নানান কাজে ব্যস্ত থাকি ফাঁকে ফাঁকে যতটুকু পারি মার কাজগুলো করে দেওয়ার চেষ্টা করি খুব ভালো আমার শাশুড়ি মা আমাকে ভীষণ ভালোবাসে আমিও ভীষণ ভালোবাসি নিজের মায়ের মতোই একদম একবারও মনে হয় না যে আমার শাশুড়ি মা শাশুড়ি তো শাশুড়ি মাই বলতে হবে মা যে রকম আমাকে ভালোবাসে উনি ওরকম আমাকে ভালোবাসে ডাঁড়ানো আছে হ্যাঁ হ্যাঁ হ্যালো আরে আমি সাজেব আমি দেখে দিচ্ছি এখন ভালো করে মা শাড়িগুলো সার্ফ দিয়ে ধুয়ে দিব কারণ শাড়িগুলো মা সবসময় মাথায় ঠান্ডা তেল দেয় তাই সেই তেলের তেল তেলে ভাবটা থাকে কাপড়গুলোতে তো এগুলো আমি প্রত্যেক দিনই সার্ফ দিয়ে ধুয়ে দিই একটু কেচে দিই ভালো করি আর কি আর তা না হলে একটা কেমন তেলের গন্ধ থাকে তার জন্য করে ফেলেছি মা আজকে নিজের হাতেই খাবে বলছে তাই মাছ জন্য মা খাও খাওয়া খাইতে বাবা মাছ ভাজা করমা ভাজা নিরামিষ সবজি এখানে একটু চাটনি আছে চাটনি খাবে চাটনি পছন্দ করে আর দই আছে দুধ দিয়ে খাবে লাস্টে দুধ বা দই দিয়ে খেতে ভীষণ ভালোবাসে পছন্দ দুপুরের বাদ একবারেই খায় দুপুরে খাওয়ার পরে একটু দই বা দুধ দিয়ে সেটে খাব ok que pode